হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি ফুড এইট ওয়ানে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। এই শীতকালে ফুলকপির অনেক রেসিপিই তো তোমরা বাড়িতে ট্রাই করেছো। এইভাবে কোনো রকম পুর ছাড়াই ফুলকপির পরোটা বাড়িতে বানিয়ে দেখো, স্বাদ হবে অসাধারণ। তার জন্য আমরা এখানে প্রথমে ফুলকপিটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম। এরপর একটা বলে ময়দা নিলাম, ময়মে দিয়েছিলাম সাদা তেল, এরপর দিলাম স্বাদ মতো লবণ, অল্প করে লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি, এরপর দিলাম জিরে গুঁড়ো, এরপর দিলাম গ্রেট করে রাখা ফুলকপি। এই সব কিছু আমরা দিয়ে দিলাম। এরপর দিলাম কুচনো পেঁয়াজ আর দিলাম কুচনো ধনেপাতা। এই সব কিছুকে আমরা একটু মাখিয়ে নেব। এরপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে খুব ভালোভাবে আমরা মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আমাদের ডো তৈরি করা হয়ে গেছে। এই ডোটাতে আমরা একটু সাদা তেল দিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর আমরা এগুলোকে লেচি কেটে নেব। এখানে আমাদের লেচি কাটা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে বেলে নেব। এভাবেই সাদা তেল দিয়ে এগুলোকে আমরা গোল শেপে হালকা করে বেলে নেব। এরপর তাওয়াতে সাদা তেল দিয়ে পরোটাগুলোকে লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এইভাবেই আমরা পরোটাগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। তো এখানে আমাদের ফুলকপির পরোটা তৈরি। তো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর ভালো লাগলে রেসিপিটাতে লাইক করতে ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের এই রেসিপিটা তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।